হিজরি ছত্রিশ সনে দশে জমাদিউল উখরা বর্ষার অন্তিদূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হয়। ইতিহাসে এটি উটের যুদ্ধ নামে পরিচিতি। ইসলামের ইতিহাসে এই দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণ আমাদের আজকের আলোচনার বিষয় নয়। তবে একদিন যারা ছিলেন ভাই ভাই, আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর। ব্যাপারটি যাই হোক না কেন, এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া বা আক্রোশের কারণে নয়, তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। সত্য সততার আবেগ উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন। এ কারণে আমরা দেখতে পাই একই গোত্রের লোক তখন দুদিকে বিভক্ত। তাছাড়া দুপক্ষের নেতৃত্ববিন্দুর মূল লক্ষ্যই ছিল একটা সমঝোতায় উপনীত হওয়া। আর এ কারণে দুপক্ষের মধ্যে দূত বিনিময়ের মাধ্যমে আলাপ আলোচনা হয়েছিল। আর একই কারণে আমরা দেখতে পাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী ঘোড়ায় চড়ে রণাঙ্গনের মাঝখানে এসে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আবু আব্দুল্লাহ, তোমার কি সেই দিনটির কথা মনে আছে যেদিন আমরা দুজন হাত ধরাধরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে যাচ্ছিলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আলীকে মহাব্বত করো? বলেছিলেন, হাইয়া রাসূলুল্লাহ। স্মরণ করো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একদিন তুমি অন্যায়ভাবে তার সাথে লড়বে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হ্যাঁ, এ কথা আমার স্মরণ হচ্ছে। একটিমাত্র কথা। কথাটি বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ফিরে গেলেন। এদিকে জুবাইরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব। তার সকল সংকল্প ও ধীরতা ভেঙে চুরমাচার হয়ে গেল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আমি সম্পূর্ণ ভুলের উপর ছিলাম। আলী আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী স্মরণ করে দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, তাহলে এখন ইচ্ছা কি?
তিনি বললেন, আমি ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি। পুত্র আবদুল্লাহ বললেন, আব্বা, আপনি আমাদেরকে গর্তে ফেলে আলীর ভয়ে এখন পালিয়ে যাচ্ছেন। তিনি বললেন, আমি কসম করেছি আলীর সাথে আর লড়ব না। আবদুল্লাহ বললেন, কসমের কাফফারা সম্ভব। এই বলে তিনি নিজ গোলাম মাকহুলকে ডেকে আজাদ করে দেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারি জোবাইর বললেন, বেটা, আলী আমাকে এমন কথা স্মরণ করে দিয়েছে যাতে আমার সকল উদ্যম স্থির হয়ে পড়েছে। আমি সুনিশ্চিত যে আমরা হকের উপর নেই, এসো তুমিও আমার অনুগামী হও। হযরত আবদুল্লাহ অস্বীকার করলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী বর্ষার দিকে রওনা হলেন। হযরত জুবাইরকে যেতে দেখে আহনাফ বিন কায়েস বললেন, কেউ জেনে এসে তো তিনি কেন যাচ্ছেন? আমর ইবনে জারমুজ বলল, আমি যাচ্ছি। এই বলে সে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ঘোড়ায় ছুটিয়ে হযরত জুবাইরের সঙ্গে মিলিত হল। তখন তিনি বর্ষা ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছেছেন। কাছে এসে ইবনে জারমুজ বলল, আবু আবদুল্লাহ জাতিকে আপনি কি অবস্থায় ছেড়ে এলেন? তারা সবাই একে অপরের গলা কাটছে, এখন কোথায় যাচ্ছেন? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভুল আমি বুঝতে পেরেছি, এ কারণে এ ঝগড়া থেকে দূরে থাকার জন্য অন্য কোথাও যেতে চাই। ইবনে জারমুজ বলল, চলুন আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে। দুজন একসঙ্গে চললেন। জোহরের নামাজের সময় হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থামলেন। ইবনে জারমুজ বলল, আমিও আপনার সাথে নামাজ আদায় করব। দুজন নামাজে দাঁড়ালেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তার মাবুদের উদ্দেশ্যে সেজদায় গেছে, বিশ্বাসঘাতক ইবনে জারমুজ অমনি তরবারির এক আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইবনে জারমুজ হযরত জুবাইরের তরবারি, বর্ম ইত্যাদি সহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারখানির প্রতি অনুশোচনার দৃষ্টিতে এক নজর তাকিয়ে বললেন, তিনি অসংখ্যবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন। ওরে ইবনে সাফিয়ার হত্যাকারী, শুনে রাখ, জাহান্নাম তোর জন্য প্রতীক্ষা করছে। এভাবে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরির ছত্রিশ সনে শাহাদাত বরণ করেন এবং আশিবা উপত্যকায় সমাহিত হন। তিনি চৌষট্টি বছর জীবন লাভ করেছিলেন।